সাধারণত আমরা আমরা মানুষ বিপদে অসুস্থ হওয়ার পরেই হাসপাতালে আসি, কেউ শখ করে হাসপাতালে আসে না। প্রাইভেট হাসপাতাল বলেন, সরকারি হাসপাতাল বলেন, ক্লিনিক বলেন। বলা হয়ে থাকে বাংলাদেশ দুই দুইবার স্বাধীন হয়েছে,
এটা হচ্ছে সোহরাওয়ার্দী হাসপাতাল।
কিন্তু স্বাধীন তো হয়েছে ঠিক, কিন্তু কই স্বাধীনতা তো দেখছি না। স্বাধীনতার ঘ্রাণ কি এটাই?
এখানে মানুষ বিপদে পড়েই আসে, কেউ সুখে আসে না।
হাসপাতালে গেলে হয়রানি, ডাক্তারদের ঝাড়ি দেওয়া,
আমি এখন আপনাদের দেখাবো সরোয়ারদি হাসপাতাল ওটি।
ওই ওয়ার্ড বয়দের গালি দেওয়া, ঝাড়ি দেওয়া, পেরেশানি করা, কমিশন দেওয়া, এগুলো ছাড়া হাসপাতালে আর কি আছে? একটা মানুষ চিকিৎসার জন্য, সেবার জন্য হাসপাতাল যায়। আমি আজকে আপনাদের দেখাবো হাসপাতালে কী রকম হয়রানির শিকার হতে হয় সামান্য ওয়ার্ড বয়ের কাছে। ওয়ার্ড বয় সামান্য একটু থেকে একটু যদি আপনার একটা রোগীকে নিয়ে দিয়ে আসে, একশো থেকে দুশো টাকা দাবি করবে, না দিলে তারা গালিগালাজ তো আছেই। আমি চাচ্ছি ডক্টর ইউনূস সাহেব এগুলার, এই যে সরকারি হাসপাতাল বলেন, বেসরকারি হাসপাতাল বলেন, এগুলার দিকে একটু শক্তভাবে নজর দেওয়ার জন্য। এখন আমি সোহরাওয়ার্দী হাসপাতালে যেখানে অপারেশন হয়, এটাকে ওটি বলা হয় আর কি। এখানে আসার একটা মাত্রই উদ্দেশ্য, আমার বাগিনা অসুস্থ, দুই দিন যাবৎ পেটের খুব যন্ত্রণা নিয়ে আসছে। এখানে এসে দেখি কি এক কাণ্ড, হায় আল্লাহ, মানুষকে তারা কি এক হয়রানি করে। তারা এত বড় একটা হাসপাতাল আমাদেরকে হয়রানি ভাবে কিভাবে করছে জানেন? সম্পূর্ণ রিপোর্ট করলাম, রক্ত টেস্ট, তারপরে প্রস্রাব টেস্ট, পায়খানা টেস্ট, আলট্রাসোনোগ্রাফি, সব টেস্ট করলাম। এখন তারা কি বলে জানেন? এখন তারা বলে যে এই রিপোর্টে দেখা যাচ্ছে না, যেতে হবে পপুলার হাসপাতালে, বড় বড় হাসপাতাল দেখাচ্ছে আমাদের। হায় আল্লাহ, আমরা সোহরাওয়ার্দী হাসপাতালে এত বড় হাসপাতাল, সরকারি হাসপাতাল, এখানের নাকি রিপোর্ট বোঝা যায় না, এখানের নাকি রিপোর্ট ডাক্তাররা বুঝে না। আশ্চর্য ব্যাপার না? একটা আলট্রা করাইতে সর্বোচ্চ এক থেকে পনেরোশো টাকা খরচ হয়, তা নাহলে দুই হাজার টাকায় খরচ হয়। এই দুই হাজার টাকাতে ডাক্তার কত টাকা কমিশন পাবে? অল্প কিছু টাকা। ও ভালো কথা, এই এটা দেখতে থাকো, এখানে একটা এই যে ধান্দাবাজ, বুঝছেন, টাকা নিচ্ছে তো, একটা রুগী থেকে বকশিস চাচ্ছে। আমি লুকায় লুকায় ভিডিওটা করছিলাম, দুঃখক্রমে তার ফেসটা আপনি আপনাদের দেখাইতে পারি নাই, হালকা একটু দেখা গেছে, বয়সটা আসছে কিনা আমি দেখি না আসলে।